মানিকগঞ্জের সিংগাইর পৌরসভার লেয়াজ উদ্দিনের ছেলে আতিকুর রহমান পেশায় একজন প্রাইভেট কার চালক হলেও এলাকায় করেছেন দৃষ্টিনন্দন ডুপ্লেক্স বাড়ি। স্থানীয়দের অভিযোগ, অবৈধ পন্থায় কামানো টাকা দিয়েই আতিক নির্মাণ করেছেন ২ কোটি টাকার বাড়ি। একজন প্রাইভেট কার চালক হয়ে কোটি কোটি টাকার সম্পদ অর্জনের বিষয়টি সঠিক তদন্তের দাবি এলাকাবাসীর। অভিযুক্ত প্রাইভেট কার চালক আতিকুর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের স্ত্রীর গাড়ি চালক। স্থানীয় সূত্রে জানা গেছে, সিংগাইর পৌরসভার ৯ নং ওয়ার্ডের কাশিমনগর এলাকার আতিকুর রহমান মাধ্যমিকের গণ্ডি পেরোনোর আগেই লেখাপড়ার রীতি টানেন। এরপর বেবি ট্যাক্সি চালিয়ে কর্মজীবন শুরু করেন। তার বড় ভাই সরকারি দপ্তরের ড্রাইভারের চাকরির সুবাদে ছোট ভাই আতিক চাকরি পান সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের স্ত্রীর প্রাইভেট কার চালক হিসাবে। তারপর থেকে আর আতিকুলের পেছনে ফিরে তাকাতে হয়নি। অবৈধ পথে রোজগার করেন কোটি কোটি টাকা। নিজের গ্রামের বাড়ি কাশিমনগরে তৈরি করেছেন ২ কোটি টাকার বাড়ি। এছাড়াও রাজধানী ঢাকায় রয়েছে তার একাধিক ব্যবসা। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, আতিকুর সড়ক পরিবহন ও সেতু বিভাগে গাড়ি চালকের চাকরি নিলেও তিনি গাড়ি চালাতেন সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের স্ত্রীর। আর এই সুযোগে নানা অনিয়ম ও তদবির বাণিজ্য করে অবৈধ উপায়ে উপার্জন করেন মোটা অঙ্কের টাকা। আর সেই টাকা দিয়েই গ্রামে ডুপ্লেক্স বাড়ি ও ঢাকায় ব্যবসা পরিচালনা করছেন। অভিযুক্ত আতিকুর রহমানের মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলে তিনি ফোন রিসিভ করেননি। এছাড়া সিংগাইর উপজেলার দুর্নীতি দমন প্রতিরোধ কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইউনুস বলেন, এ বিষয়ে কেউ দুদককে অভিযোগ করলে কমিশন অবশ্যই তদন্ত করে দেখবে। আমাদের কাজ দুর্নীতির বিরুদ্ধে সচেতন করা, তদন্ত করার এখতিয়ার আমাদের নেই।